নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম পুরনো একটা রেসিপি দেখাচ্ছি, রেলওয়ে মাটন কারি। তো প্রথমে আমি মাংসটা নিয়ে নিলাম। এখানে আমি মাটন নিয়েছি, মানে পাঁঠার মাংস নিয়েছি। আর এখানে একটু দুই চামচ এখানে দই দিয়ে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ, আর এখানে একটু কাশ্মীরি এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো আর কিছুক্ষণ আধা ঘন্টা ঢেকে রাখবো। এই রেসিপিটা কিন্তু একদম হারিয়ে যাওয়া পুরনো একটা রেসিপি। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি গোলমরিচ, একটুখানি মৌরি, জিরা আর পাঁচ থেকে ছয়টা আমি এখানে শুকনো লঙ্কা আর কিছুটা গোটা ধনে আমি ভালো করে এটাকে রোস্ট করে পাউডার বানাবো। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এটা পুরোটাই সর্ষের তেলে রান্না হবে। তো প্রথমে আমি আলুগুলো ভেজে তুলে রাখবো। এবার আলুটা তুলে রাখার পরে আমি তেলের মধ্যে দারচিনি, দুটো এলাচ আর একটুখানি লবঙ্গ ফোড়ন দিয়ে এর মধ্যে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ কুচি আমি দিয়ে একটুখানি ভালো করে নেড়ে দেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর যখন হালকা একটা বাদামি কালার চলে আসবে, এবার এর মধ্যে আমি একটা আর হাফ টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। টমেটোটা কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে আবার হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর মাংস যখন আমি ম্যারিনেট করে নিয়েছিলাম তখন কিন্তু ওখানেও হাফ চামচ আদা বাটা দিয়েছিলাম, হাফ চামচ রসুন বাটা দিয়েছিলাম।
এবার ভালো করে আমি কষাতে থাকবো। কিছুক্ষণ হওয়ার পরে আমি মেরিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে আবার ভালো করে কষাবো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে মাংসটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ভালোভাবে, তার জন্য আমি কাঁচা পেঁপে কতগুলো টুকরো করে এখানে দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে আরও এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম গোটা। কিছুক্ষণ মাংসটা কষানোর পরে আমি রোস্ট করে রেখেছিলাম পাউডারটা, সেই পাউডারটা এখানে তিন চামচ দিয়ে দিলাম, আর বাকিটা আমি নামানোর সময় দেব। দশ মিনিটের মতো এই মাংসটাকে কষানোর পরে আমি এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আর এই গরম মশলাটা কিন্তু আমার হাতে বানানো। আর এই মাংসটা কিন্তু এখন পর্যন্ত সিদ্ধ হয়নি। আমি ভাবছিলাম যে পেঁপে দিলে সিদ্ধ হবে, হয়েছে। তবে আমি এই মাংসটাকে আবার কুকারে নিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়েছি, দিয়ে আবার কড়াইতে নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে নামানোর পরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আন্দাজ মতো একটুখানি চিনি দিলাম। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে একটু ফুটিয়ে আসার পরে এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। আর ঘি দেওয়ার কিছুক্ষণ পর আমি এর মধ্যে রোস্ট করা যে বাকি পাউডারটা ছিল সেটা দিয়ে ভালো করে আবার একটুখানি নেড়ে চেড়ে এটাকে হতে দেব।
তো আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমার মাংসটা হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার নতুন রেসিপির সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye, take care.